তাহলে কি ডক্টর ইউনূস কি গুলি করতে বলে দিছে?
আমরা প্রয়োজনীয় দাবি আদায়ের জন্য আসছি।
এটা কি ডক্টর ইউনূসের উচিত?
সাংগঠনিক আমাদের এই শৃঙ্খলা
একজন মহিলা, আমার একটা দাবি, আমি স্থায়ী চাকরি চাই।
আমাদের
আমি সরাসরি ভাবে চাকরি চাই না, আমি সরকারি ভাবে চাই না, আমি মাস্টার হইলে চাই। আমি নিরুসান্সের থেকে আইছি, 626 জন লোক বাচ্চা নিয়ে আমি এখানে আইছি।
নিরাপত্তার অবস্থান করছি। আর আরেকটা শ্রেণী আছে যারা
আমার এই একটাই দাবি, আমার এই বয়সে যদি আমার চাকরি থেকে নিরুসান্সের থেকে বের করে দেয়, তাহলে আমি কোথায় যা দাঁড়াবো?
ফেসবুকে জড়ো দেয়, মাদকাসক্ত দিয়ে ফেসবুকে জড়ো দেয়। আমাদের অবস্থানরত যে শ্রেণীটা আছে, এই শ্রেণীটার উদ্দেশ্যে আমি বলছি,
ওই যে পুলিশে যে আমাদের বাচ্চার গায়ে গুলি মারছে, পুলিশ বলে কি আমারে উপরে তো অর্ডার করছে, তাহলে কি ডক্টর ইউনূস কি গুলি করতে বলে দিছে?
আমরা প্রয়োজনীয় দাবি আদায়ের জন্য আসছি।
আমাদের বাচ্চার গায়ে গুলি করতি, আমাদের মতন মা বয়সী মেয়েদের গায়ে হাত তুলতি, এটা কি ডক্টর ইউনূসের উচিত?
শিক্ষার্থী আসছি, কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, সাংগঠনিক আমাদের এই শৃঙ্খলা দেওয়ার মধ্যে আমি যেদিকেই যাচ্ছি আমি দেখতে পাচ্ছি দলবদ্ধভাবে আমাদের মনিপুর শিক্ষক কর্মকর্তারা
পুলিশ দিছে নিরাপত্তার জন্য, জনগণের নিরাপত্তার জন্য। কোন পুলিশ তো তা করলো না, পুলিশ করলো কি আমাদের ছেলেদের গায়ে গুলি মারলো।
ঘোরাঘুরি করতে।
কেন? এটা কি উচিত ডক্টর ইউনূসের?
এদের বিরুদ্ধে আমরা এদিক সেদিক বিভিন্নভাবে ঘোরাঘুরি করি।
আমার বক্তব্যটা ডক্টর ইউনূসের কাছে এইটাই আবেদন আমার, যে সে আমরা সরাসরি সরকারি ভাবে চাই না, আমাদের চাকরিটা মাস্টার হলে করে দিই, আবার এই যে বেতন পাচ্ছি না।
আমাদের কি দাবি আদায় হবে? আমাদের পরিস্থিতি এখানে যত বেশি থাকবে, আমাদের দাবি আদায়ের পথটা তত সুগমভাবে তাড়াতাড়ি হবে, আর যত কম হবে তত প্রলম্বিত হবে।
আমার এই একটাই দাবি, ডক্টর ইউনূস সিকিউরিটি দাবি মানিয়ে নিছে, ওই যে ডক্টরকে দাবি মানিয়ে নিচ্ছে।
আমাদের মধ্যে অবস্থানরত অনেকেই আছে যাদের সামর্থ্য আছে হোটেলে খাওয়ার, আজকে হোটেলের বাড়িতে থাকার,
আমি কি অপরাধ করছি যে আমরা আউটসোর্সিং দাবি পাবো না কেন? আমাদের অধিকার আছে ডক্টর ইউনূসের কাছে একটা চাকরির জন্য আবেদন আমার কাছে।
এরকম অনেক মানুষ আছে যাদের সেই ক্ষমতাটাও নাই, কিনে খাবার ক্ষমতা নাই, আত্মীয় স্বজন নাই, হোটেলে থাকার ক্ষমতা নাই, এরকম অনেকেই আছে।
আমি এইটাই চাই, আমার কোনো দাবি নাই, আমি স্থায়ী চাকরি চাই। আমি নিরুসান্সের থেকে 626 জন ছেলে মেয়ে নিয়ে আমি আইছি।
এই চিত্রটা যদি আপনার দেখতে হয়, রাতের বাচ্চাটা দেখতে হবে।
আমার ডক্টর ইউনূসের কাছে আমার এইটাই দাবি, সে সিকিউরিটি গো দাবি মানিয়ে নিছে, ওই যে ইয়া গদা সিস্টার গো দাবি মানিয়ে নিছে, ডক্টর গো দাবি মানিয়ে নিছে।
এই চিত্রটা যদি আপনি দেখেন, আপনি করতে পারবেন।
তাহলে আমরা আউটসোর্সিং কি করলাম? আমার একটা দাবি, আউটসোর্সিং থাকবে না, বেতন দিবে সরকার।
মানে বিগত 5 দিন যাবত একটা সংস্থা তাকে খাবার দিয়ে যায় আমাদের এখানে, সুগমনি ফাউন্ডেশন নামে একটি সংস্থা।
আমাদের দরকার কি? আমি বেতন দিবে সরকার, আমি আউটসোর্সিং আমি থাকবো না। আমি চাই মাস্টার হলে, যাতে আমি এক মুঠ ডাল ভাত খেয়ে যেতে পারি।
গত 3 দিন যাবত খাবার দিয়ে গেছে,
আমি নিরুসান্সের থেকে 626 জন ছেলে মেয়ে আইছি আমি, কিন্তু পুলিশ দিছে ডক্টর ইউনূস নিরাপত্তার জন্য।
গতকালকে 10:30টার দিকে এখানে শিক্ষক যারা ছিলেন
সে আমার হাসপাতালে এখনো একটা ছেলে ভর্তি আছে, তার মাথার আইসিউতে আছে, তার এ মাথার খিলুটা খুলে থুয়ে দিছি, সে এত খারাপ আছে। আমরা চিকিৎসা করতেছি, ওই ছেলেটার মা বাপ নাই, শুধু একটা বোন আছে, সে কি টাকা পয়সা দিতে পারবে?
আমরা
আমরা চিকিৎসা করতেছি সেই ছেলেটা।
ছাত্র বৈষম্য বিরোধী কোনো বিরোধী হয় না। আমরা বলে বৈষম্য বিরোধী করতে আসছি।
আমরা বৈষম্যের শিকার, আমরা
হ্যাঁ,
আমরা
বৈষম্যের শিকার।
আমরা শিকার আমরা, বুঝছেন?
কি বৈষম্য বিরোধী করতে আসছিলাম? আজকে আমার পাঁচজন ভাইরাও হাসপাতালে ভর্তি।
ডক্টর ইউনূসের কাছে বলবেন যে।